এ যেন পরম কাঙ্ক্ষিত মুহূর্ত। চোখ দুটো ছলছল, মুখে হাসি, মায়ের কোলে মাত্র ৫ দিনের ফুটফুটে কন্যা শিশু। মায়া মমতায় আপ্লুত রেখা রানী আর সরজিৎ মণ্ডল দম্পতি। কারণ এই দিনটির জন্য তাদের পাড়ি দিতে হয়েছে দীর্ঘ পথ।
একটা বাবা হওয়া যে কি অনুভূতি, এটা কীভাবে ভাষায় কি প্রকাশ করা যায়? মানে আমি অ্যাকচুয়ালি কেঁদে ফেলছিলাম। যে মাঝে মাঝে আমার এরকম মনে হতো যে ওকে আমি ছেড়ে দেবো, আবার এরকম মনে হচ্ছে না আসলে ও একটা মেয়ে কই যাবে।
আমি সত্যি কথা বলতে আমি যে মা হতে পারবো এটা আমি কখনো ভাবতেই পারিনি। সবার উপরে ভগবান, তারপরে আমার হাজব্যান্ড হলো সবচাইতে বেশি অবদান। সে হলো আমার এই মা হওয়ার জন্য সে অনেক চেষ্টা করেছে, তার অবদান আমি কোনোদিনই বলতে পারবো না। তার চেষ্টায় আমি এই পর্যন্ত এসেছি। এরকম জরায়ুতে টিউমার আমার সম্ভব না, আমি ভয় পেয়ে গেছি, কিন্তু সে সব সময় আমার পাশে ছিল।
জরায়ুতে টিউমার থাকায় কখনোই মা হতে পারবেন না রেখা, এমন কথাই বলেছিলেন চিকিৎসকরা। দেশ বিদেশে অনেক অর্থ খরচ করেও কোনো সুফল মেলেনি। সামাজিক ও পারিবারিক চাপে মানসিকভাবে ভেঙে পড়েন এই দম্পতি। এক পর্যায়ে হতাশায় সন্তানের আশাই ছেড়ে দিয়েছিলেন তারা। এর মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে খোঁজ পান ডাক্তার SM খালিদুজ্জামানের। পরে এই চিকিৎসকের প্রচেষ্টাতে টেস্ট টিউব বা In vitro fertilization পদ্ধতির মাধ্যমে তাদের কোলজুড়ে আসে ফুটফুটে সন্তান।
আমি এই জায়গায় আসবো কখনোই ভাবিনি। সে অনলাইনে হয়ে সে জোর করে নিয়ে এসে চলো দেখি একবার হইলেও দেখি যাই, দেখি কি হয়। আমাদের ইন্ডিয়া চিকিৎসা করি, সব কিছু আমার স্যারের কাছে বলি মন খুলে, মানে যা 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 হয়েছে ঘটনা স্যার আমাদের সব কিছু শুনে স্যার আমাদের আশ্বাস দিছে। স্যারের এই কথা আমরা বিশ্বাস করে আমরা 1.5 বছর স্যারের মাধ্যমে চিকিৎসা নিছি। তার সহযোগিতার মাধ্যমে আজ আমি মা হতে পারছি, আমরা দুজনে মা বাবা হতে পারছি।
স্যার আমাদের শতভাগ খালি আল্লাহর উপর ভরসা রাখতে বলছে এবং আমি চেষ্টা করবো এই কথা বলছে। প্রথম ইভেন আমি প্রথম যখন আসি আমি তো সম্পূর্ণই হতাশ ছিলাম যে হবে না। আমি ওই স্যার দেখানোর পর রাগবাগ করে আমি আসছি রাত্রে বাসে, আবার বিকালবেলায় রাগবাগ করে চলে গেছি। চলে যাওয়ার পর পরের দিন আবার স্যার বলছিল মিন্সের 2 দিন পর আসতে হবে। ওই পরের দিন মিন্স হয়েছে, সাথে সাথে আবার চলে আসছি।
IVF পদ্ধতিতে দীর্ঘ ২১ বছরের চেষ্টার পর সন্তানের বাবা মা হবার সৌভাগ্য অর্জন করেন অসিত নন্দিতা দম্পতি। সন্তানকে কোলে নিয়ে জানালেন তার অনুভূতির কথা।
আমার এই প্রথম বাচ্চা সন্তান আসাতে আমরা সবাই খুশি হয়েছি। মেয়ে মানুষ সবসময় মা ডাকটা শুনতে চায় বেশি, তার সুবাদেই আমরা ট্রাই করেছি, চেষ্টা করেছি যে একটা জিনিস পৃথিবীতে আসলে আমি বাবা শুনবো, সে মা শুনবে, দাদু দাদি দেখবে, এই অনুভূতিটা আমাদের কাছে বেশি ইয়ে হয়েছে, সেই হিসেবে আমরা এই যে পদক্ষেপটা নিয়েছি।
অনেক দম্পতি এখন টেস্ট টিউব পদ্ধতিতে সন্তান নিয়ে বন্ধ্যাত্বের সমস্যা থেকে রেহাই পান। তবে বাংলাদেশের অনেকের মাঝেই রয়েছে ভুল ধারণা। সেসব ভ্রান্তি দূর করতেই কাজ করছেন ডাক্তার খালিদুজ্জামান। তিনি প্রতিষ্ঠা করেছেন ইনফার্টিলিটি বিশেষায়িত হাসপাতাল।
আমরা বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালে শুধুমাত্র এই হালালভাবে সঠিকভাবে মানুষেরকে সঠিক সেবাটা দেওয়ারই প্রত্যয় নিয়ে শুরু করেছিলাম, ধরেন 2.5 বছর অলমোস্ট হয়ে যাচ্ছে। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে এখানে ধরেন ব্যাংকক থেকে, পার্শ্ববর্তী দেশ থেকে, বেশ কয়েক দেশ থেকে হয় নাই, আমাদের এখান থেকে হয়েছে, এরকম রেকর্ড সহ আপনারা জেনে আনন্দিত হবেন যে ওমানের সিটিজেন, সৌদির সিটিজেন এরকম এই চিকিৎসা পদ্ধতির জন্যে আমাদের এখানে আসছে, যেখানে এই চিকিৎসার জন্যে মানুষ বিদেশে যায় বা ও বেশিরভাগ ট্রিটমেন্টের জন্যেই আমাদের বাইরে যাওয়ার যে একটা প্রবণতা, ওইটা আমরা অনেকাংশেই প্রিভেন্ট করতে পেরেছি।
আধুনিক চিকিৎসা প্রযুক্তির মাধ্যমে বাবার স্পার্মের সঙ্গে মায়ের ডিম্বাণুর মিলন ঘটানো হয়, আর এই পদ্ধতিকে বলা হয় টেস্ট টিউব বেবি বা In vitro fertilization. এই পদ্ধতিতে সন্তান নেয় ধর্মীয়ভাবে কোনো বাধা নেই বলছেন এই চিকিৎসক।
IVF ট্রিটমেন্টটা হলো যে একটা কাপলের স্বাভাবিকভাবে তারা একসঙ্গে 6 মাস থাকার ফলে বা ধরেন 1 মাসেও হতে পারে যে তার ডিমটা নিঃসরণ হয়ে আর হাজব্যান্ডের সঙ্গে যখন মেলামেশা হয় তখন এই স্পার্ম যে সেটা টিউবের মধ্যে ফার্টিলাইজ করে। এখন কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টিউবটা কোনো কারণে কোনো একটা ইনফেকশান বা কোনো একটা জন্মগত কারণেও হতে পারে বা কোনো এক সময় এটা বন্ধ হয়ে গেছে, তখন তার এই মিলনটা আর হতে পারে না। আবার দেখা যাচ্ছে হাজব্যান্ডের যে শুক্রাণু কিটের যে গতি থাকার কথা ছিল ধরেন 100 মাইল, এটা 10 মাইল আছে, 20 মাইল আছে, তখন ডিমটাকে কয়েকটা লেয়ার ভেদ করে তাকে ফার্টিলাইজ করতে, এটা করতে পারছে না। আমরা যেটা করি, ওই ডিমের যে ফার্টিলাইজেশন পার্টটা তাকে ধরে ডিমের ভিতরে ইনজেক্ট করে দিই, সহযোগিতা, এটা অ্যাসিস্ট করা হচ্ছে, অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনোলজি, মানে স্পামকে ভিতরে ঢুকতে সহযোগিতা করছে, মানে এটা অন্যের স্পাম, ওই পেশেন্টেরই তার হাজব্যান্ডেরই স্পাম, নিজের হাজব্যান্ড এবং ওয়াইফের এগ দিয়ে যদি এটা করা হয় তাহলে এটা ইসলামিক শরীয়ত এবং স্কলারদের দ্বারা এটা স্বীকৃত যে এটা বৈধ।
দেশে অন্তত ১০ লাখ দম্পতির IVF পদ্ধতির প্রয়োজন। আন্তর্জাতিক মান অনুযায়ী দেশের ল্যাবগুলোর মান সন্তোষজনক হলেও অর্থনৈতিক সীমাবদ্ধতা সহ নানা কারণে IVF গ্রহণ করতে পারছে না সিংহভাগ দম্পতি। শাহাদাত তনিম, সমকাল, ঢাকা।